রহমানির রাহিম। আল্লাহ পাক সর্বস্রষ্টার মালিক, তিনি আমাদেরকে সুন্দরভাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন শুধু আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করার জন্য। আর সেই ইবাদত বন্দিগি করতে হলে মানুষকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আমাদের এই বিশ্বে এখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি, আপনারা সবাই জানেন। সেই কার্বন ডাই অক্সাইডকে নির্মূল করতে হলে বেশি বেশি বৃক্ষরোপণ করতে হবে। এখানে ভাই ভাই নার্সারি, মেসার্স ভাই ভাই নার্সারি, প্রোভাইডার মোহাম্মদ আবু হানিফ শেখ, পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। আমাদের ঠিকানা হাটবাড়িয়া বোয়ালমারি বাজার থেকে মাতপুর রোড, অর্থাৎ উত্তর শোলাবাড়িয়া ব্রিজের সামনে। এখানে বিভিন্ন প্রজাতির বৃক্ষ, কাঠ, মেহগনি, আকাশমণি সকল প্রকারের কাঠের চারা, কাঠ জাতীয় চারা বিক্রি করা হয়। এছাড়া ফলজ বৃক্ষ, দেশি আমরা, বিদেশি আমরা, দেশি পেয়ারা, বিদেশি পেয়ারা, আমলকি, জাম্বুরা, আপনারা ড্রাগন ফল চেনেন, দেশি কমলা চেনেন, যে কমলা খেতে খুবই মিষ্টি, সুস্বাদু। এটা হচ্ছে আমাদের একটা ডিসপ্লে প্লেস। আমাদের তিন চার বিঘা আমাদের ফুলের বাগান সহ আমাদের মেহগনি গাছের আমের চারা সহ তিন চার বিঘা আমাদের বাগান রয়েছে। আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. অনেক সময় আপনারা এই জাহিদুল বেস্ট মিডিয়ায় আমাদের ভিডিও দেখে থাকেন, সুন্দরভাবে ভিডিও ধারণ করছেন। এখন আমি চলে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত ফলের গাছগুলো। আমরা আমলকি, ড্রাগন, দেশি কমলা, নারকেল, সুপারি, সকল শ্রেণীর ফলজ বৃক্ষ, কাষ্ঠ বৃক্ষ ক্রয় করার জন্য, বাগান করার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রতিষ্ঠান হাটবাড়িয়া বোয়ালমারি মাতপুর রোড, প্রোভাইডার মোহাম্মদ আবু হানিফ শেখ, পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ। আমি ধারা বর্ণনায় রাকিবুল হাসান, আপনাদের বিনোদন বন্ধু। এখানে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ফুল, ফল, কাঠ ও ওষুধি চারা, কলম বিক্রি করা হয়। এছাড়া অ্যাগ্রো সার্ভিসের টমেটো থেকে শুরু করে সিম, ফুলকপি, বাঁধাকপি, অ্যাগ্রো সার্ভিসের সকল পরামর্শ এবং বাগান তৈরি করা হয়। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের এই বাগানকে এক নম্বর বাগান হিসাবে চিহ্নিত করুন। আমাদের চ্যানেলের নাম জাহিদুল বেস্ট মিডিয়া। আল্লাহ হাফেজ।